শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শাশুড়ি মা আয়োজন করেছে যে তালের বড়া করবে, তো সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করতে চলেছি। তো প্রথমে মানে শাশুড়ি মা তালের পাল্পটি বের করে নিয়ে ময়দা গুঁড়ো অনেক কিছুর সঙ্গে মেখেছে, তো সেই ভিডিওটি আমার নেওয়া হয়নি, তো সেই কারণে শেয়ার করতে পারলাম না। তো দেখো এই যে মাখা হয়ে গেছিলো, তারপর তেলটা গরম করে আস্তে আস্তে মানে এই তালের মানে বড়াগুলো ছেড়ে দিচ্ছে তেলের মধ্যে। তারপর মানে বড়াগুলো ভাজা হয়ে গেলে পরে লালচে ব্রাউন করে ভেজে নিয়ে তুলে নেবে, তো তাহলে রেডি হয়ে যাবে আমাদের তালের বড়া। তো তোমাদের কার কার পছন্দ এই তালের বড়া অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই তালের বড়া রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লাগলে বলো। আর এর আগেও একটা তালের বড়ার ভিডিও ছাড়া হয়েছিল, তো ওটা ফুল রেসিপি ছিল না, ওটা মানে একটুখানি ছিল। তো আজকে দেখো ফুল ভিডিওটা মানে ভাজার সবটাই তুলছি। তো এই যে ভাজা রেডি হয়ে গেছে, তারপর শাশুড়ি মা ছেলেকে খেতে দিল। তো ছেলে খেয়ে জানাচ্ছে কেমন লাগছে তোমাদের। দেখো আমার ছেলে খাচ্ছে কেমন, তো জানাচ্ছে। আর আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো বন্ধুরা, শুভরাত্রি।